সাউথ লন্ডনের টুটিংয়ের 20 বছরের একজন যুবক, যিনি ছুরিকাঘাতে আক্রান্ত হয়ে রাস্তার মধ্যে পড়ে কাতরাচ্ছিলেন, তার শরীর থেকে গল গল করে রক্ত বের হচ্ছিল এবং তিনি নিজে তার এই অভিজ্ঞতাটি বর্ণনা করছিলেন গণমাধ্যমের কাছে যে যখন তিনি রাস্তায় পড়ে কাতরাচ্ছিলেন, গল গল করে রক্ত বের হচ্ছিল, তখন তিনি দেখেন যে আশ্চর্যজনকভাবে অসংখ্য মানুষ সেখানে জড়ো হয়েছেন এবং কেউ তাকে সাহায্য করার জন্য বা বাঁচানোর জন্য এগিয়ে আসেননি। বেশিরভাগ মানুষই তাদের মোবাইল ফোনটি ব্যবহার করে সেটা ফিল্মিং করছিলেন, মানে ভিডিও করে তিনি যে কাতরাচ্ছেন, তার যে রক্ত বের হচ্ছে সেগুলো তারা ধারণ করছিলেন। এবং তিনি বলছিলেন যে ওই মুহূর্তে তার মনে হচ্ছিল যে মানে তিনি মারাই যাচ্ছেন, কারণ 15 ইঞ্চি একটি রেমবো নাইফ দিয়ে তাকে স্টেবিং করা হয়। এবং তিনি যখন হাসপাতালে যান তখন একেবারেই তিনি ঝাপসা দেখছিলেন এবং তার পরবর্তী বা দীর্ঘ 2-3 দিন তার কিছুই মনে ছিল না, তিনি প্রায় অজ্ঞানের মতো ছিলেন এবং তার অপারেশন হয়, তার জীবনটা বেঁচে গেলেও তার এখনও তার কিডনি এবং শরীরে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তিনি বলেছেন। এবং সাম্প্রতিক সময় আপনারা জানেন যে এই নাইফ ক্রাইম মারাত্মকভাবে বেড়ে গিয়েছে। অন্তত হসপিটালের স্টাফ যারা, তারা বলছিলেন যে অন্তত 500 মানুষ গত বছর এই হাসপাতালে ভর্তি হয়েছেন, মানে টুটিং সেন্ট জর্জ যে হাসপাতাল, সেখানে অন্তত 500 জনের মতো ভর্তি হয়েছেন শুধুমাত্র নাইফ ক্রাইম আক্রান্ত হয়ে। এবং হাফ অফ the murder ইউকেতে আপনারা যেটা হয় সেখানে কিন্তু যুক্ত থাকে নাইফ, মানে ছুরি দিয়ে আঘাত করে অথবা শার্প ইনস্ট্রুমেন্ট দিয়ে, কোনো বস্তু দিয়ে আঘাত করে হত্যা করা হয়। অনেক স্কুল চিলড্রেনের কাছেও কিন্তু এখন নাইফ পাওয়া যায় এবং অনলাইন যে নাইফ স্টোরগুলো সেগুলো এক ধরনের মানে মিস্ট্রি বক্স বিক্রি করে, যেই বক্সগুলোর ভিতরে শার্প ইনস্ট্রুমেন্ট থাকে এবং সেখানে উপরে কোনোভাবে বলা হয় না যে এটার ভিতরে কি, মিস্ট্রি বক্স হিসেবে বিক্রি করা হয় এবং খুব ট্রিক করে বলা হয় যে ভিতরে সারপ্রাইজ ওয়েপেন রয়েছে। সেগুলো অনেক বাচ্চারা অ্যাট্রাক্ট হয়ে অর্ডার করে, তারপরে যখন ডেলিভারি তারা রিসিভ করে তখন দেখে যে ভিতরে অনেক নকশাদার ছুরি বা এই ধরনের বিষয়গুলো থাকে, এই ধরনের শার্প ইনস্ট্রুমেন্ট থাকে এবং এইগুলো আসলে অনেক বাচ্চা ব্যবহার করে ফেলে, অনেক সময় সাথে করে স্কুলে নিয়ে যায়, অনেকেই কিশোর বয়সেই নানা ধরনের অপরাধের সাথে জড়িয়ে পড়ে। সাউথপোর্টে আপনারা জানেন যে গত বছর যেই চারটি বাচ্চা মারা গিয়েছিল তাদেরকে মারার ক্ষেত্রেও কিন্তু এইভাবেই একটি ছুরি ব্যবহার করা হয়েছিল। তো সুতরাং একজনের অভিজ্ঞতার কথা আজকে বলছিলাম যে তিনি বলছিলেন যে যখন তিনি প্রায় মারা যাচ্ছিলেন, তখন দেখছিলেন যে অনেক মানুষ তাকে বাঁচানোর পরিবর্তে ফিল্মিং করছিলেন। আসলে ওই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে একজন মানুষের শরীর দিয়ে যখন রক্ত বের হয়, সেই রক্তটিকে বন্ধ করার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া, হাসপাতালে ফোন দিয়ে মানে অ্যাম্বুলেন্স আনার ব্যবস্থা করা, পুলিশকে ফোন দিয়ে আনার ব্যবস্থা করা, এই কাজগুলো আসলে করা জরুরি রাদার দেন ফিল্মিং। এটাই তিনি বলছিলেন। আসম মাসুম, Runner TV, London.